ইতিমধ্যেই সুপারস্টার শাকিব খানের বরবাদ সিনেমার দ্বিধা গান রিলিজ করা হয়েছে। এখন পর্যন্ত গানটি যারা দেখেন নাই, প্রীতম হাসান ইউটিউব চ্যানেলে আপনারা দ্বিধা নামের গানটি পেয়ে যাবেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, শাকিব খানের বরবাদ সিনেমার এই রোমান্টিক গানটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই ভিডিওর নিচে থাকা কমেন্ট বক্সে শেয়ার করে জানিয়ে দিবেন। এবং শাকিব খানের দ্বিধা গানে সুপারস্টার শাকিব খানের এক একটা লুক ছিল অসাধারণ। সুপ্রিয় দর্শক শ্রোতা, গানটি অবশ্যই সবাই দেখে এবং আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ধন্যবাদ। বরবাদ সিনেমার গানগুলো একের পর এক আপলোড করা হবে। ধন্যবাদ, সে পর্যন্ত অপেক্ষায় থাকুন এবং শাকিব খানের লেটেস্ট মুভির আপডেট সবার আগে পেতে আমাদের films BD news 24 চ্যানেলটিতে চোখ রাখুন। ধন্যবাদ।